ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে কে? অপরাজিতা আঢ্য বলতে হলো দিদি, আমাদের সকলের অপাদি, নারী দশভুজা। আর সেই কথাটা একেবারে বাস্তবে খাঁটি হয়ে ওঠে এই মানুষটিকে দেখলে। তিনি সত্যিই দশভুজা। শ্রী দুর্গাতে তুমি আসছো দিদি, কিভাবে সেটা তোমার কাছ থেকে একটু জানবো। সবার আগে স্বাগত ইটিভি ভারতে, শুভ বিজয়া, আমার প্রণাম। এখন আপাতত এইভাবে প্রণাম।
শুভ বিজয় বাবা, আর শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা। শ্রী দুর্গাতে আমি আসি। প্রথম কথা বলি যে গত বছর পুজোর পরে এটা আমার প্রথম রিলিজ। এক বছর আমার কোনো ছবি রিলিজ হয়নি, এক বছর পরে আমার এই ছবি রিলিজ হচ্ছে। কারণ ছবি নিয়ে একটা ডামাডোল চলছিল, তার মধ্যে বহু ছবি হতে পারেনি যেগুলো আমার করার কথা ছিল, 4টে ছবি যেগুলো হয়নি। তারপরে SHREE DURGA আমরা শুটিং করি, করে রিলিজ হতে চলেছে জগদ্ধাত্রী পুজোর দিন 31 অক্টোবর SHREE DURGA. SHREE DURGA হচ্ছে এমন একটা ছবি যেটা একটা খুব সাধারণ মানুষের গল্প, সাধারণ মহিলার গল্প, যে সংসারের চাপে জর্জরিত, যার জীবনে একটা মিনিমাম কোনো ভালো থাকা নেই। একটা ভালো শাড়ি কিনতে গেলেও পাঁচবার ভাবে যে না, এই শাড়িটা কিনবো না, এই টাকাটা থাকলে মেয়ের ফিস দিতে পারবো। একটা ভালো খেতে গেলেও ভাবে যে সংসারে সবাইকে দিয়ে তারপরে খাবো। তারপরে কোনো কিছু, কোনো স্বাদ আহ্লাদ কিছু করতে পারে না, কিন্তু তাও কথা শোনে, তাও কিন্তু সংসারে সবার থেকে কথা শোনে যে এটা তোমার জন্য হয়নি, ওটা তোমার, যা হয়ে থাকে বাস্তবে যা হয়ে থাকে। তো ওর জীবনে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে ওর পরিবারের সঙ্গে, অদ্ভুত একটা ঘটনা। এবং এই ঘটনাটা যে কোনো কারোর সঙ্গে যে কোনো দিন ঘটতে পারে, ঘটছে, ঘটতে পারে না, ঘটছে, এবং বর্তমান পরিস্থিতিতে এটা হচ্ছে। তো কিভাবে ওভারকাম করবে? নিজেকে কুইট করে নেবে, না কি করবে? না সুইসাইড তো সবাই করতে পারে না, করা উচিত নয়। সুতরাং ফাইটটা কিভাবে করবে এবং সেখানে নিজের আত্মসম্মান কি বিসর্জন দেবে নাকি আত্মসম্মান বজায় রাখবে? এত আত্মসম্মান নিয়ে কথা হয়, এত কিছু নিয়ে কথা হয়, কিন্তু পরিস্থিতি যখন কঠিন হয় তখন কি আদৌ আত্মসম্মান বজায় রাখা যায়? এই সবটার উত্তর হচ্ছে SHREE DURGA.
আর সেরকমই একটা চরিত্রে তোমাকে আমরা পাচ্ছি। তো এবার বলো, এই ছবির সঙ্গে যুক্ত হওয়া কিভাবে, মানে অফার আসা, কে দিল এই চরিত্রটার জন্য?
অ্যাকচুয়ালি আমি আর সন্দীপ আমরা বহু বছর ধরে কাজ করছি, মানে একটা প্রোডাকশন হাউসের বিশেষ প্রোডাকশন হাউসের কাজ হলে সন্দীপ আমাকে যোগাযোগ করে, আমরা অনেকদিন ধরে কাজ করছি। তো সন্দীপ আস্তে আস্তে যখন ডিরেক্টর হওয়ার কথা ভাবছে তখন আমাকে বলেছিল যে আমি এরকম কাজ করার কথা ভাবছি, তুমি করবে তো? আমি নিশ্চয়ই করব। তারপরে ও যখন SHREE DURGA স্ক্রিপ্টটা রেডি করে, গল্পটা রেডি করে ওর মাথায় আসে, প্রথমেই আমাকে বলে যে এরকম একটা ছবি ভাবছি। তখন আমি বলি যে আমি যে ছবিগুলো করি সেগুলো তো খুব ফিল গুড, আমার ঠিক সাহসে কুলোচ্ছে না এরকম একটা চরিত্র করার। তখন এবং এই ছবিটা দেখলে বোঝা যাবে এই ছবিতে এমন কিছু সিন আছে যা আমি কোনোদিনও করিনি আমার 28 বছরের ক্যারিয়ার, আমি কোনোদিন করিনি।
আচ্ছা।
তো আমি বললাম যে আমি খুব একটা কমফোর্টেবল হতে পারবো কি, আমি করতে পারবো কি, এটা আমি করতে চাইছি না। তখন সন্দীপ বললো যে এই ছবিটা তুমি না করলে আমরা ছবিটা করব না, আমি তাহলে ছবিটা করব। তারপরে অনেকবার স্ক্রিপ্টটা নিয়ে বসা হয়েছে, স্ক্রিপ্টটা অনেকটা পলিশ করা হয়েছে, অনেক কিছু হয়েছে স্ক্রিপ্টটা নিয়ে। প্রথমে এটা ঠিক ছিল যে ওয়েব সিরিজ করা হবে এইটা নিয়ে, কিন্তু তারপরে সন্দীপ ঠিক করে এটা ফিচার ফিল্ম করা হবে এবং আলটিমেটলি স্ক্রিপ্টটা সেইভাবেই ডান করা হয় এবং ছবিটা শুটিং হয়।
একেবারেই তাই। এবং মানে আমরা মানে তুমি যেটা বললে অনেক মানে অন্যরকম তোমাকে পাবো যেভাবে আমরা তোমাকে দেখিনি। আর কিভাবে তোমার নিজের নিজেকে দেখা বাকি রয়েছে বলো দিদি?
আমি জানি না, এই তো এইভাবেই নিজেকে দেখা বাকি ছিল, আবার দেখছি। আরো পরবর্তীকালে যে ছবিগুলো আসছে তাতে আমি কোনোদিন ওই চরিত্রগুলো করিনি। আমার এই ছবিটা SHREE DURGA, শ্রী দুর্গাতে যেরকম যে চরিত্রটা করেছি সেটা আমি কোনোদিন করিনি। তারপরে আগামী যে তিনটে ছবি আমার আসছে, তিনটে ছবিতেই আমার যেরকম চরিত্র ওরকম চরিত্র আমি কোনোদিন করিনি। সুতরাং এক্সপ্লোর করার বাকি আছে প্রচুর।
একদম। এখানে অনেক হার্ডলস তোমাকে পেরোতে হচ্ছে। বাস্তব জীবনে অপরাজিতা দি যখন মানে সাংসারিক জীবনে এলো, তখন কখনো ঝড় ঝাপটা এরকম খুব ঝড় ঝাপটার সম্মুখীন হতে হয়েছে কখনো দিদি?
অ্যাকচুয়ালি আমার বার্থ নাম্বার হচ্ছে 4, রাহু। তো আমার ওঠা এবং পড়া এটাই হচ্ছে আমার জীবনের, কারণ আমার এরকম এরকম না হলে আমি কোনোদিন এইরকম নিতে পারবো না।
বুঝতে পেরেছি।
সুতরাং আমার জীবনে সারাক্ষণই কিছু না কিছু ক্ষেত্রে রোলার কোস্টার চলে, কিন্তু আমি যেহেতু খুব স্পিরিচুয়াল এবং আমার জীবনে এমন কোনোদিন কোনো ঘটনা ঘটেনি যে ঈশ্বর আমার পিঠে হাত রাখেনি। কোনোদিন ছোট বড় কোনো ঘটনা নেই যে ইউনিভার্স আমার সাথে থাকেনি। সুতরাং সেই হার্ডলসগুলো আমি বুঝতে পারি না, কিন্তু আছে, অনেকই আছে।
বেশ।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমাকে কিন্তু আমরা মহালয়াতে বাংলা টেলিভিশনে কিন্তু আমরা মানে দুর্গারূপে পেয়েছি, আর এই মুহূর্তে যে ট্রেন্ড, আমরা কিন্তু মা দুর্গা বলতে বেশ একটা ঢলো ঢলো মুখ, মা কিন্তু একেবারে টিং টিং এ রোগা নয়। আমি মানে বডি শেমিং এর মানে এতে যাচ্ছি না, কিন্তু এখন যে ট্রেন্ডটা আমরা দেখতে পাই মা দুর্গা হবে একেবারে ছিপছিপে রোগা। তো এই বিষয়টা তুমি কিভাবে দেখো?
অ্যাকচুয়ালি মা দুর্গা তো ওয়ারিয়ার, যোদ্ধা।
হুম হুম
তো আর মা দুর্গা হচ্ছে মেদিনী দেবী, মা দুর্গা হচ্ছে প্রকৃতি। তো প্রকৃতি থেকে তুমি যদি সমস্ত খনিজ তুলে নাও, সমস্ত কিছু তুলে, তাহলে প্রকৃতি তো খোকলা হয়ে যাবে। প্রকৃতি হচ্ছে মেদিনী দেবী, সুতরাং মা দুর্গাও মেদিনী দেবী।
হুম
মা দুর্গার থেকে তুমি যদি সমস্ত মাছ টেনে নাও তাহলে তো মা দুর্গা দুর্বল হয়ে যাবে।
ঠিক।
মায়ের ডেফিনেশন আমাদের সবসময় হচ্ছে যে মারা খুব ছিপছিপে তারা ভীষণ যুদ্ধের ভীষণ কষ্টের প্রতীক। যে আমরা বলি না আগেকার দিনে যে ওর মা কিছু খেতে পায়নি 10টা ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে, সেই জন্য চেহারাটা এরকম।
হুম।
সুতরাং মা কনসেপ্টটাই আমাদের কাছে হচ্ছে ভীষণ ঢলো ঢলো। এবং আমাকে যদি কেউ বলে আমি রোগা হয়ে গেছি, আমি খুব রোগা হয়ে গেছি, আমার খুব বিরক্ত লাগে, কারণ আমি রোগা হতে চাই না।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, আমি এই কারণেই জিজ্ঞেস করলাম যে মানে মহালয়া খুব বেশি দিন হয়নি যে চলে গেছে আমাদের কাছ থেকে। বাংলা টেলিভিশনের যে মহালয়া আমরা দেখি সেখানে অনেক ভালো মন্দ সব নিয়েই চর্চা হয়, তো সেখানে আমরা মা দুর্গা বলতে একটা ঢলো ঢলো মুখ, একটা অন্য ব্যাপার, তো সেইখানে কোথাও গিয়ে একটা অন্যরকম হয়ে গেছে। আচ্ছা অপাদি, পরিচালনা কোনো প্ল্যানিং কি রয়েছে এর মধ্যে?
না, আমার প্রথম কথা আমি মনে হয় না এখনো কোনোদিনও ভাবিনি, কারণ এখনো পর্যন্ত অনেক ছবি আছে যেটা করতে গেলে নিজেকেই মোটামুটি ডিরেক্টরের দায়িত্ব নিয়ে করে নিতে হয়, অনেক কাজ আছে এরকম। সুতরাং আলাদা করে আর ওই স্ট্রাগলটা নেওয়ার ইচ্ছে নেই। আর আমার বন্ধু বান্ধবরা যারা পরিচালনা করছেন তাদের মাথার উপর এত চাপ দেখি, অলরেডি এত নিই, তার উপর আরো ওই এক্সট্রা প্রেশারটা নেওয়ার কোনো ইচ্ছে নেই। তবে হ্যাঁ, ভবিষ্যৎ বলবে, কত কিছুই তো ভাবিনি, তারপর সেটা করেছি।
ঠিক তাই, ঠিক তাই। আর প্রযোজনা, কেননা সবাই মোটামুটি প্রযোজনায় চলে এসেছে, তোমার সতীর্থরা প্রায়, সতীর্থ বলো, ছোট বলো, বড় বলো, তোমার ইচ্ছে করে না?
আমার টাকা নেই, প্রযোজনা করার মতো টাকা আমার নেই, আর এদিক থেকে ওদিক থেকে টাকা জোগাড় করে সেই মানসিকতাও আমার নেই, সুতরাং প্রযোজনাটা আমার দ্বারা হবে না।
আর একটা কানাঘুষো শোনা যায় সবসময় যে সক্রিয় রাজনীতিতে অপরাজিতা আঢ্য আসছেন, সেগুলো নিয়ে কি বলবে?
রাজনীতি আমার সাবজেক্ট নয়। আমার যদি কুণ্ডলী দেখা যায় তাহলে রাজনীতির স্ট্রং যোগ আছে, কিন্তু আমি যদি কোনোদিন রাজনীতিতে যাই তাহলে আমি চূড়ান্ত ফেল করবো এবং আমার জন্য খুব খারাপ হবে, সুতরাং ওই কাজ আমি কখনো করবো না।
সামনেই কালী পুজো, তুমি ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বর ভক্ত। আজকে পুরী যাচ্ছ, কালকে ভোলে বাবার কাছে যাচ্ছ, তো কালী পুজোতে কি প্ল্যান রয়েছে?
কালী পুজোতে বাড়িতে পুজো থাকে, বাড়ি সুন্দর করে আলপনা দিয়ে প্রদীপ দিয়ে সাজানোটা আমার খুব শখ। তো আমি বাড়িতেই থাকবো। 2-3 দিনের মধ্যে একদিন বড় মার কাছে যাব।
আর সন্দীপের সঙ্গে কাজ, পরিচালক সন্দীপ এর সঙ্গে কাজ করে কি অন্যরকম পেলে? এত বছরকার জার্নি, 28 বছর।
আমি কোনোদিন সন্দীপকে দেখে বুঝিনি যে সন্দীপ, আমার সন্দীপের সঙ্গে কথা বলে এবং সন্দীপকে দীর্ঘদিন চিনি তো, আমার যেটা মনে হয়েছে যে সিনেমাটাও খুব ভালো বোঝে। সিনেমা বোঝা আর ডিরেকশন বোঝা দুটো কিন্তু এক নয়, এবং ডিরেকশনটাকে এক্সিকিউট করা আরো কঠিন। কিন্তু আমি খুব অবাক হয়ে গেলাম যে ও যেটা ভেবেছে ও সেটাই করতে পেরেছে, ও যেটা দেখেছে ও সেটাই করতে পেরেছে, এবং ওকে দেখে কখনো মনে হচ্ছিল না যে এটা ওর ডেবিউ। এই প্রথমবারও মানে ডিরেক্টর হিসেবে কাজ করছে। আমি খুব মুগ্ধ, দারুণ কাজ করছে।
Thank you so much. সবশেষে দর্শককে কি বলবে?
আমি একটা কথাই বলবো, আপনাদেরকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। জগদ্ধাত্রী পুজো, আরেক মা আসছেন, মা দুর্গা আবার আসছেন। সেই দিন রিলিজ হচ্ছে আমাদের SHREE DURGA 31 অক্টোবর। এবং যারা এর মধ্যে টিজার দেখেছেন তারা আমাকে প্রত্যেকে বলেছেন যে ছবিটা আপনারা দেখতে চান। এই ছবিটা আমি বলবো যে আমাদের সবার দেখা প্রয়োজন। আমি কখনোই বলবো না ছবিটা দারুণ হয়েছে আপনারা দেখতে যান, আমি করেছি দেখতে যান, না, ছবিটা এমন একটা ছবি যে আমাদের প্রত্যেকের দেখা প্রয়োজন বর্তমান পরিস্থিতিতে। সুতরাং সপরিবারে গিয়ে ছবিটা দেখবে।
Thank you so much. ভীষণ ভালো থেকো তুমি। SHREE DURGA খুব ভালোভাবে দর্শকের কাছে সমাদর পাক। নবনীতা দত্তগুপ্তর রিপোর্ট, ETV Bharat, Kolkata.